গরম গরম ভাতের সঙ্গে হোক বা ফ্রাইড রাইস পোলাওর সঙ্গে যদি এরকম মাছের রেসিপি পাওয়া যায় তাহলে আর কী বা দরকার। আপনারাও কি সেই একই রকমের মাছের ঝোল ঝাল ভাজা খেয়ে খেয়ে বোর হয়ে গেলেন? তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করুন, দেখবেন এই মাছের রেসিপিটা আপনাকে এক নতুন স্বাদ এনে দেবে। ঘরে থাকা সেই রোজগার মশলা দিয়েই তৈরি করে নেব, কিন্তু প্রসেস একেবারে ভিন্ন, তাই আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই মাছের রেসিপি বানানোর জন্য আমি এখানে 5 পিস মাছ নেব আর তার জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে আমি গোটা একটা রসুনের কোলা ছাড়িয়ে নিয়ে রেখেছি আর তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকেও রাফলি কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ ইঞ্চ মতো আদা। আদা একটু কম নিতে হবে, রসুন একটু বেশি নিতে হবে। তার সঙ্গে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে নিতে পারেন। এবার সব কিছু মিক্সার জারে দিয়ে দেবো, দিয়ে জল না দিয়ে একটু গোটা গোটা রেখে একটা পেস্ট বানিয়ে নেব। পুরোপুরি পালিশ করে পেস্ট করব না। দেখুন এরকমভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো, যাব নেক্সট প্রসেসে। আজকের এই মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি 5 পিস নিয়েছি রুই মাছ। গ্রাম হিসেবে 500 গ্রাম আছে। আর আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। মাছ হিসেবে বা কতটা মাছ নেবেন মশলাও সেই হিসেবে কম বেশি নিয়ে নিতে হবে। প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এক্সট্রা জল ভালোভাবে বের করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 বড় চামচ এতে দিয়ে দেবো। আর এর সঙ্গে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা বেসনও নিতে পারেন, কিন্তু বেশি পরিমাণে বেসন বা কর্নফ্লাওয়ারের ব্যবহার করবেন না। শুধুমাত্র মাছের ওপর একটা পাতলা কোটিং হবার দরকার, সেই অনুযায়ী দিতে হবে। এবার হাতে করে মাছের সঙ্গে সব কিছু মশলা ভালোভাবে মিক্স করে নেব। এতে জলের ব্যবহার একেবারেই করবেন না। মাছের মধ্যে একটু যে জল জলে ভাব আছে তার মধ্যেই ভালোভাবে মিক্স হয়ে যাবে। এইভাবে যদি মাছ ম্যারিনেট করে নিই তাহলে মাছ ভাজার সময় মাছ ভেঙে যাওয়ার চান্স অনেক কমে যাবে আর তার সঙ্গে মাছ ভাজা দারুণ টেস্টি তৈরি হবে। আর মাছ ভাজা যদি টেস্টি হয় তাহলে মাছের তরকারিও টেস্টি হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন মাছ ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে মাছ বেশিক্ষণ রেখে দেওয়ার দরকার নেই, সঙ্গে সঙ্গে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য এখানে দেখুন একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেলে মাছ রান্না করলে টেস্ট বেশি ভালো আসে। তেল ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া বের হওয়া পর্যন্ত। তারপর মাছগুলো দিয়ে ভেজে নেব। যদি ননস্টিক প্যান বা কড়াইতে মাছ ভাজা যায় তাহলে মাছ ভেঙে যায় না, কিন্তু যদি আপনারা অ্যালুমিনিয়াম কড়াই নেবেন তাহলে কড়াই খুব ভালো করে গরম করে নেবেন। তারপর তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নেবেন। তারপর মাছগুলো দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো আর ভেঙে যাবে না। আর যেই কড়াই বা প্যান নেবেন তাতে যতটা মাছ ভালোভাবে জায়গা হবে ততগুলো মাছের পিস দিয়ে ভেজে নেবেন। একসঙ্গে বেশি করে গাদিয়ে দিয়ে ভাজবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর এখানে আমি অল্প তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বেশি তেল দিয়েও মাছ ভেজে নিতে পারেন, কিন্তু একটু কম তেল দিয়ে মাছগুলো ভেজে নিলে মাছের ভেতরটা নরম থাকবে, খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর প্যানের মধ্যে সব মাছগুলো দেয়া হয়ে যাওয়ার পর মাছের এক সাইড ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবো। এক সাইড একটু লাল করে ভাজা হয়ে এলে মাছগুলো উল্টে নিতে হবে।
মাছগুলো এক সাইডে ভাজা হওয়ার আগে কখনো উল্টাতে যাবেন না, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে মাছগুলো এক সাইড ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে নিয়েছি। গ্যাসের ফ্লেম সেই মিডিয়াম টু হাইতে থাকবে। দিয়ে মাছগুলো দুই সাইড থেকে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার মাছগুলো সব একটা প্লেটে নামিয়ে নেব। এইরকমভাবে মাছ ভাজা যদি ভাতের সঙ্গে খাবেন দারুণ টেস্টি লাগবে খেতে। এবার এখানে দেখুন আরও কিছু জিনিস নিয়েছি মাছের এই রেসিপি বানানোর জন্য। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, বেশি পাতলা করে কাটবেন না, একটু মোটা মোটা রেখে কাটতে হবে। তার সঙ্গে একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়েছি, এটাকেও লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, টমেটোর দানাগুলো বের করে নিয়েছি, বের করে সেই রকমভাবে লম্বা আর মোটা করে কেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার পর প্যানের মধ্যে একটু তেল বেঁচে গেছিলো, সেই তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। হাই ফ্লেমে প্রায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো বেশি নরম করে ভাজার দরকার নেই, এতে যেন ক্রাঞ্চিনেসটা থাকে সেইরকমভাবে ভেজে নেবেন। শুধুমাত্র এর কাঁচা গন্ধটা চলে যাওয়া দরকার। দেখুন একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এরকম হয়ে গেলে দিয়ে দেবো টমেটোগুলো। গ্যাসের ফ্লেম সেই হাইতেই থাকবে। আরও কিছু সেকেন্ডের জন্য এগুলো ভেজে নেব। ধ্যান রাখবেন এখানে কোনো জিনিসগুলো যেন বেশি নরম করে ভাজবেন না। দেখুন এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। এটাকে এখন সাইডে রেখে দেবো। যাব নেক্সট স্টেপে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো 1 ছোটো চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে গেলে প্রথমে তৈরি করে রাখা মশলা পেস্ট সেটাকে এখানে অ্যাড করে দেবো। তার সঙ্গে 3-4 চামচ জলও দিয়ে দেবো। দিয়ে এসব কিছু ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামই থাকবে। মিক্স করে নেওয়ার পর এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তার সঙ্গে ভালো কালারের জন্য এখানে দিয়ে দেবো 1 ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর 1 ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1 ছোটো চামচ দেবো গরম মশলা গুঁড়ো। এবার এসব কিছু ভালো করে মিক্স করে নিয়ে মশলা কষে নেব। আর মশলা কষানোর সময় যদি শুকনো শুকনো মনে হয় তাহলে আপনারা অল্প একটু জল দিয়ে ভালো করে মশলা কষে নেবেন। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট তত ভালো আসবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দেবো। দিয়ে মশলা 6 থেকে 7 মিনিট মতো কষে নেব, বা যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ মশলা কষে নিতে হবে। কিছুক্ষণ মশলা কষে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে গেছে আর মশলাতে কত সুন্দর কালারও এসে গেছে। মশলা এখানে ভালোভাবে কষানো হয়ে গেল। এই স্টেজে অ্যাড করে দেব জল। এই রেসিপিতে মাছের ঝোল হবে না, কষা কষা টাইপের হবে, সেই জন্য কম জল দিয়ে দেবো। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়েছি। মাছ ভালোভাবে ঝোলের মধ্যে ফুটবে আর তার সঙ্গে একটু মাখা মাখা গ্রেভি হওয়া দরকার, সেই অনুযায়ী জল দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে গ্রেভি ভালোভাবে ফুটতে ছেড়ে দেবো। এইরকমভাবে টকবক করে ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো এখানে ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। মাছ এখানে নরম আছে সেজন্য আস্তে আস্তে করে নেড়ে চেড়ে একবার মাছগুলো ঝোলের সঙ্গে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। 3-4 মিনিট মতো মাছ ঝোলের মধ্যে ফুটিয়ে নেওয়ার পর আমাদের প্রথম থেকে ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এসবগুলো এই সময় অ্যাড করে দেবো। তার সঙ্গে এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো কিছুটা ধনেপাতা কুচি, তার সঙ্গে 2 ছোটো চামচ দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়াটা এখানে অপশনাল, কিন্তু দিলে এই গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর আসবে, তার সঙ্গে টেস্টও অনেকটা বেড়ে যাবে। এসব জিনিস দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে করে মাছগুলো মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে। এখানে প্রায় 4-5 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাছের তরকারিটা কতটা ডিলিশিয়াস লাগছে। শুধু দেখতে নয়, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। আপনারা একবার বানালেই জানতে পারবেন। এই মাছ খাবার সময় অনুষ্ঠান বাড়ির মাছ খাচ্ছি বলে মনে হবে। এই রেসিপিটা অত্যধিক শুকনো শুকনো হবে না, একটু গ্রেভি গ্রেভি বা একটু মাখা মাখা হবে, যাতে এটা আপনারা যে কোনো রাইস আইটেমের সঙ্গে খাবেন, দারুণ টেস্টি লাগবে। এখানে আমাদের টেস্টি মাছের রেসিপি একদম রেডি হয়ে গেল। এখানে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আপনারাও এই মাছের রেসিপি বানিয়ে নিন। কেমন লেগেছে আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.